হাই ফ্রেন্ডস, কেমন আছো তোমরা? একটা কথা তোমাদের শেয়ার করি আজ। আমায় এই মুভিটি দুবার রেকর্ড করতে হয়েছে। কেন জানো? প্রথমে রেকর্ডিংটা করার সময় স্টার্ট বাটনটা অন করতেই ভুলে গেছিলাম, অতক্ষণ নিজে নিজেই বকে গেলাম, তাই আবার দ্বিতীয়বার আমায় রেকর্ডিংটা করতে হলো। যাই হোক, চলো এক্সপ্লেনেশন শুরু করি। চ্যানেলে প্রথম আসলে সাবস্ক্রাইব করে দিও।
আর জেনে নিই কিভাবে একজন অহংকারী রাগী বিজনেসম্যান তার হোটেলে কাজ করা এক কিউট কর্মচারী প্রেমে পড়ে যায়। So welcome to Cinema Para.
মুভিটির শুরুতে আমাদের মুভির লিড ক্যারেক্টার মিস্টার লুকে দেখানো হয়, যে একজন কোটিপতি বিজনেসম্যান। সে খাবার খেতে খুবই পছন্দ করত, তাই সে প্রতিটি হোটেলে গিয়ে সবার প্রথম খাবার টেস্ট করত এবং সেই হোটেলের খাবার পছন্দ হলে সে ওই হোটেলটিকে কিনে ফেলতো। এমনই সে একদিন একটি হোটেলে বসে তার পছন্দের খাবার খাচ্ছিল, তখনই তার ম্যানেজার তাকে তার এই খাবার অভ্যেসটি নিয়ে কিছু ব্যঙ্গাত্মক কথা বলে। সে রেগে গিয়ে তার ম্যানেজারকে বলে যে খাবার খাওয়ার থেকে অন্য কিছু আমার কাছে বড় না, এবং সে তার ম্যানেজারকে তখনই কাজ থেকে ছাড়িয়ে দেয়। মিস্টার লু কাজ শেষে তার গাড়ি আনতে পার্কিংয়ে এলে দেখে একটি মেয়ে তার গাড়িতে স্ক্র্যাচ করছে। এই মেয়েটির নাম হলো গুন। আসলে তার বান্ধবী তাকে তার বয়ফ্রেন্ডের গাড়িতে স্ক্র্যাচ করতে বলেছিল, যেটা দোতলার পার্কিংয়ে থাকে, কিন্তু ভুলবশত সে তিনতলার পার্কিংয়ে এসে লুয়ের গাড়িতে স্ক্র্যাচ করে ফেলেছে। এটা দেখে মিস্টার লু খুবই রেগে যায় এবং গুনকে বকাবকি করে। গুন তাকে ক্ষমা চায় এবং সে বলে যে সে এসব ঠিক করে দেবে। এই বলে সে গাড়ির মধ্যে একটি লাভ সাইন এঁকে ফেলে যাতে লু কিছুটা শান্ত হয়। কিন্তু এটা দেখে মিস্টার লু আরও রেগে যায় এবং গুনের মাথায় গাড়ি রিপেয়ার শপের নাম্বার লিখে তাকে বলে এটা এক্ষুনি ঠিক করে আনো, না হলে তোমায় পুলিশে দেব। এরপর গুন তার কাজে ফিরে আসে। সে পেশায় একজন বড় হোটেলের শেফ এবং সেই হোটেলের ম্যানেজারের সাথে তার একটা ভালোবাসার সম্পর্ক আছে। হোটেলে এসে ম্যানেজার তাকে জানায় যে সে তাকে বিয়ে করতে পারবে না, কারণ তার একটু মোটাসোটা মেয়ে পছন্দ, আর গুন যেহেতু রোগা নাটা তাই সে তাকে বিয়ে করবে না। এই বলে সে তার সাথে সম্পর্ক ভেঙে ফেলে। এদিকে মিস্টার লু আজ গুন যে হোটেলে কাজ করে সেখানেই খেতে এসছে। তাকে সেখানকার বড় বড় শেফদের বানানো খাবার পরিবেশন করা হয়, কিন্তু কোনোটাই তার পছন্দ হয় না। তাই গুনের ম্যানেজার তার কাছে এসে তাকে তাড়াতাড়ি নিজের মতো কিছু একটা বানিয়ে দিতে বলে মিস্টার লুয়ের জন্য। গুন নিজের দক্ষতা দিয়ে খুব সুস্বাদু একটি খাবার বানায় এবং সেটা মিস্টার লুকে পরিবেশন করা হয়। মিস্টার লু সেই খাবারটি খুবই এনজয় করে খায় আর সেই হোটেলের কদিন থাকার সিদ্ধান্ত নেয়। সে তার ম্যানেজারকে বলে এই হোটেলটা কেনার ব্যবস্থা করতে, আর এখন থেকে সে কদিন এখানেই থাকবে আর গুনের হাতের খাবার খাবে। এত ভালো কাজের জন্য সবাই গুনের প্রশংসা করতে থাকে। ব্রেকআপের দুঃখে গুন মদ খেয়ে হোটেলের ছাদে বসে দুঃখ প্রকাশ করে। আর এদিকে আমরা দেখি মাঝরাতে খিদের জ্বালায় মিস্টার লুয়ের ঘুম ভেঙে যায় এবং সে ঘুম থেকে উঠে নিজের জন্য খুব সুস্বাদুভাবে নুডলস বানাতে শুরু করে। নুডলস বানিয়ে খেতে যাওয়ার সময় সে কিছুটা একটা শব্দ শুনতে পায় এবং ব্যালকনিতে গিয়ে দেখে পাশের রুম থেকে গুণ নিচে লাফ দেওয়ার চেষ্টা করছে। সে তাড়াতাড়ি পাশের রুমে গিয়ে গুণকে বাঁচাতে গিয়ে দেখে সেখানে গুণ নেই। হঠাৎ গুণ নিচে থেকে তার পা চেপে ধরে আর তাকে জিজ্ঞাসা করে, আমি কি এতটাই দেখতে খারাপ? লু জানায় যে তুমি মোটেও দেখতে সুন্দর না। এটা শুনে গুণ কান্নায় ভেঙে পড়ে এবং সে রুমে ঢুকে মাতলামো করতে শুরু করে। মিস্টার লু অনেক চেষ্টা করেও তাকে সেখান থেকে বার করতে পারে না আর গুণ সেখানেই ঘুমিয়ে পড়ে। লু তাকে তার একটা সুটকেসে ভরে লিফটের কাছে গিয়ে রেখে আসে। এটা হোটেলের দুজন স্টাফ দেখে ফেলে এবং তার ফলে মিস্টার লু আর গুণ দুজনকেই পুলিশে ধরে নিয়ে যায়। লু এর ম্যানেজার আর গুণের বান্ধবী তাদেরকে এসে ছাড়িয়ে নিয়ে যায়। পুলিশ স্টেশনের বাইরে লু তার গাড়ির অপেক্ষা করছিল। তখনই গুণের বান্ধবী এসে তাকে বলে লুকে সরি বলতে। গুণ সরি বলতে গেলে মিস্টার লু তাকে তার থেকে দূরে থাকতে বলে। গুণ তাকে জানায় যে আপনি কুকুরের পটিতে পা দিয়ে দাঁড়িয়ে আছেন। এটা দেখে লু খুবই রেগে যায় এবং তার গাড়ি এলে সে গাড়িতে উঠে পড়ে আর যাওয়ার সময় জুতো দুটো সেখানেই ফেলে দেয়। রাগী অহংকারী লুয়ের এই অবস্থা দেখে গুণ খুবই হাসতে থাকে। পরের দিন একটি বাচ্চা ছাতা পাড়তে গুণ গাছে ওঠে। ছাতাটা আসলে একটি মৌমাছি চাকের ওপর আটকে ছিল। সে সেটাকে পাড়তে গেলে সেখানে অনেক মৌমাছি বেরিয়ে আসে। সেটা দেখে গুণ সহ সকলেই সেখান থেকে পালাতে থাকে। কিন্তু সেই সময় লু সেখানে গার্ডেনে ঘুরছিল ম্যানেজারের সাথে, আর সমস্ত মৌমাছি এসে তাকে কামড়ে বসে। মৌমাছির কামড় খেয়ে লুয়ের চোখ মুখ পুরো ফুলে যায়। গুণ তার কাছে এসে এই ব্যাপারে ক্ষমা চায়। তখন লু তার ম্যানেজারকে বলে গুণের হাতে একটি ঘড়ি পরিয়ে দিতে, যাতে গুণ আশেপাশে থাকলে সে সেটা টের পাবে, কারণ গুণ যখনই তার আশেপাশে থাকে তখনই তার সাথে কিছু একটা অঘটন ঘটে। এরপর মিস্টার লু হোটেলে এসে একের পর এক অর্ডার করতে থাকে আর গুণ তার জন্য খুব সুন্দর করে খাবার বানিয়ে পরিবেশন করতে থাকে। মিস্টার লু এটা জানে না যে মেয়েকে সে সবচেয়ে অপছন্দ করে তারই বানানো খাবারের প্রেমে পড়ে গেছে সে। এদিকে গুণও জানে না যে সে যার জন্য খাবার তৈরি করছে সেটা মিস্টার লু। পরের দিন রাত্রে আমরা দেখি সেই হোটেলের ম্যানেজার গুণের সাথে সম্পর্কটা ঠিক করতে আসে এবং এখানে রেগে গুণ তাকে সেখান থেকে তাড়িয়ে দেয়। গুণ হোটেলে ফিরে দেখে মিস্টার লু তার খাবার বানানোর প্রশংসা করে তাকে একটা চিঠি লিখে পাঠিয়েছে, যেটা দেখে সে খুবই খুশি হয়ে যায়। পরের দিন সকালে মিস্টার লুয়ের ইন্টারভিউ চলছিল, তখন সেখানে গুণ আসে এবং সে জানতে পারে সে যাকে এতদিন অনিচ্ছাভাবে বিরক্ত করছিল সেই তার হাতের তৈরি খাবারের সবচেয়ে বড় ভক্ত। এবং লু সেখানে খেয়াল করে গুণ তার পাশে থাকা সত্ত্বেও তার ঘড়িতে কোনো অ্যালার্ম বাজছে না। গুণ সেখান থেকে পালাতে গেলে রিপোর্টারদের একটি যন্ত্রের সাথে তার জামা আটকে যায় এবং সে সুইমিং পুলে উল্টে পড়ে। ইন্টারভিউ শেষে মিস্টার লু আবার হোটেলে এসে খাবার অর্ডার করে। এবার গুণ খাবারটা প্রচন্ড ঝাল দিয়ে বানিয়ে দেয়, যেটা খেতে লুয়ের প্রচন্ড কষ্ট হচ্ছিল, কিন্তু তাও সে সেই খাবারটা প্রশংসা করে। সবশেষে গুণ একটা খুব সুন্দর ডেজার্ট বানিয়ে পাঠায়। মিস্টার লু সেটা খুবই ভালো লাগে এবং সে জানতে চায় এই খাবারে কেন গুণ ট্রাফেল মানে এক ধরনের মাশরুম ব্যবহার করেছে। গুণ লুয়ের সামনে আসতে চায় না, তাই সে অন্য একজন শেফকে তার সাথে কথা বলতে পাঠায়। মিস্টার লু রেগে গিয়ে কিচেনে চলে আসে গুণের সাথে দেখা করার জন্য, কিন্তু গুণ সেখান থেকে পালিয়ে বাথরুমে গিয়ে লুকিয়ে থাকে। লু বাথরুমে এসে বুঝতে পারে সেখানে কেউ আছে, তাই সে বাইরে দাঁড়িয়ে অপেক্ষা করে। গুণ বাথরুম থেকে বেরোলে সে জিজ্ঞাসা করে যে সে কেন তার পিছু করছে আর তার ঘড়ি বন্ধ কেন।
গুণ জানায় যে ঘড়ির ব্যাটারি শেষ। মিস্টার লু যে খাবারটি খেয়েছে সেটার গন্ধ সে গুণের গা থেকে পায়, কিন্তু সে যেহেতু তাকে পছন্দ করে না তাই তাকে যেতে দেয়। কিন্তু সে লক্ষ্য করে গুণ তার সেফের জামাটা বাথরুমেই ফেলে গেছে। লু নিশ্চিন্ত হয়ে যায় যে এতদিন যে তাকে সুস্বাদু খাবার বানিয়ে খাওয়াচ্ছিল সেই হলো গুণ। মিস্টার লু ব্যাপারটা নিশ্চিত হওয়ার জন্য একদিন ফায়ার অ্যালার্ম বাজিয়ে সবাইকে হোটেলের মাঠে রাখে, কিন্তু গুণ এখানে চালাকি করে একটা গ্যাস মাস্ক পরে এসেছিল, তাও এখানে লু তাকে চিনে যায়। তার এই কাণ্ডে সে হেসে ফেলে। এদিকে আমরা দেখি গুণ লুয়ের দেওয়া ঘড়িটা সবসময় পরে থাকে এবং লু কাছাকাছি থাকলেই সেটাতে অ্যালার্ম বাজতো। অ্যালার্ম বাজলেই গুণ সেখান থেকে ছুটে পালিয়ে যায়, আর পালাতে গিয়ে সে কখনো হোঁচট খেয়ে উল্টেও পড়তো। আর তার এইসব কাণ্ড দূর থেকে দেখে মিস্টার লু হেসে ফেলতো। একদিন সরাসরি লু কিচেনে চলে আসে গুণের সাথে দেখা করতে। সে গুণকে জিজ্ঞাসা করে, তুমি আমার কাছাকাছি আসার জন্য এমনটা করছো তাই না? গুণ জানায়, না তো, আমার অজান্তেই এসব হয়েছে। গুণ জিজ্ঞাসা করে, আপনি তো আমাকে পছন্দ করেন না, তাও আমার খোঁজ করতে কিচেনে এসছেন কেন? লু এ কথার কোনো উত্তর না দিয়ে গুণকে তার জন্য একটা কেক তৈরি করতে বলে। গুণ একটা খুব সুন্দর কেক বানিয়ে পাঠায়, যেটা খেয়ে মিস্টার লুয়ের মনটা খুব ভালো হয়ে যায়। লুয়ের বাবা তখন তাকে ফোন করে অনেক বকে, কারণ সে একটা হোটেলে অনেক সময় কাটাচ্ছে আর তাকে দ্রুত সুইজারল্যান্ডে গিয়ে হোটেলের কাজ সারতে হবে। পরের দিন লু গুণের হাতের খাবার খেতে পারে না, কারণ গুণ ছুটি নিয়েছে। তাই সে সোজা গুণের বাড়ি চলে যায় সমস্ত খাবার বানানোর সামগ্রী নিয়ে। সে গুণকে জিজ্ঞাসা করে ছুটি নেওয়ার কারণ। গুণ জানায় তার প্রিয় কুকুরটি অসুস্থ, তাই সে ছুটি নিয়েছে। গুণের ঘরটা খুবই নোংরা ছিল, তাও কোনোভাবে লু জায়গা করে সোফায় বসে পড়ে আর গুণকে রাতের খাবারের অর্ডার দেয়। তার অর্ডার পাওয়া মাত্র গুণ রান্না করতে শুরু করে আর লু কিছু বই দিয়ে টেবিলটা উঁচু করে নেয় যাতে সে ভালোভাবে খেতে পারে। খাবার তৈরি হয়ে গেলে গুণ বলে, বস খাবে এসো। লু ভাবে তাকে বলা হয়েছে, কিন্তু গুণ জানায় বস হলো তার কুকুরের নাম। আর এটা শুনে লু কিছুটা রেগে যায়। গুণ লুকে খেতে দেয় এবং সেও তার সাথে খেতে বসে। তখন লু জানায় সে কারোর সাথে খেতে পারে না, একা খেতে পছন্দ করে। তখন গুণ বাধ্য হয়ে কিচেনে গিয়ে খায় এবং সে লুকে জিজ্ঞাসা করে এমনটা কেন? লু জানায় যেমন স্নান করাটা সকলের কাছে পার্সোনাল, তেমন খাওয়াটাও আমার কাছে পার্সোনাল। তার এই যুক্তি শুনে গুণ হেসে ফেলে। লু জিজ্ঞাসা করে তার রুমে কোনো পর্দা নেই কেন? গুণ জানায় তার সূর্য খুবই পছন্দ এবং সে সূর্যাস্ত দেখতেও খুব ভালোবাসে, কিন্তু সেটা তার দেখা হয় না, কারণ সেই সময় সে কাজে থাকে। লু খাবার খেয়ে সেখানেই ঘুমিয়ে পড়ে আর গুণ তার গায়ে একটা চাদর দিয়ে দেয়। সকালে উঠে লু দেখে সে সারা রাত এখানেই শুয়েছিল এবং পাশের রুমে গিয়ে দেখে গুণ ঘুমাচ্ছে। এরপর থেকে লু প্রতিদিন গুণের বাড়ি আসতে থাকে এবং আসার সময় সে সমস্ত খাবার বানানোর উপকরণ নিয়ে আসে। সেই সঙ্গে সে একটা চাদরও এনেছিল যাতে সে রাতে এখানে ঠিক মতন শুতে পারে। মিস্টার লু সেখানে নাক ডেকে ঘুমতো আর এদিকে গুণ তার নাক ডাকার ফলে ঘুমাতে পারতো না, তাই সে হোটেলের কাজ করতে করতে ঘুমিয়ে পড়তো। কিন্তু এত সমস্যা হওয়ার পরেও সে লুকে কিছুই জানাতো না। এমন করে তাদের দিনটা বেশ ভালোই কাটছিল এবং লুও খুব হ্যাপি ছিল।
একদিন মিস্টার লু লক্ষ্য করে যে গুণের জানলার সামনে বাড়ি থেকে খুব সুন্দর সূর্যাস্ত দেখা যায়। একদিন লু খেতে বসলে গুণ তার সাথে এসে খেতে বসলে লু তাকে জানায় যে খাবারটা তার কাছে পার্সোনাল। গুণ বলে, আমি নিজেকে মানুষ হিসেবে মনে করি না, তো সেই হিসেবে তোমার সাথে বসে খাওয়া যায়। আর লু সেটা শুনে আর কিছুই বলতে পারে না। গুণ জানায় সে তার কুকুরকে খুবই ভালোবাসে আর কুকুরটা বেশি দিন বাঁচবে না। এটা শুনে মিস্টার লুয়ের তার মৃত কুকুরের কথা মনে পড়ে যায় এবং সেও ইমোশনাল হয়ে পড়ে। সেটা দেখে গুণ বুঝে যায় যে লু ওপর থেকে কঠোর হলেও ভেতর থেকে খুবই নরম মনের মানুষ। তারা এক ধরনের মাছ খুব বেশি খেয়ে ফেলার ফলে তাদের হ্যালুসিনেশন হয় এবং তারা দেখে তাদের ঘরে বৃষ্টি পড়ছে। তাই ঘরের মধ্যে তারা ছাতা নিয়ে বসে থাকে। বৃষ্টি থেকে বাঁচার জন্য তারা ঘরের বাইরে এসে ঘোরে এবং একটি বাসে উঠে পড়ে, কিন্তু সেখানে তারা ছাতা নিয়ে থাকে। আশেপাশের লোকজন তাদেরকে দেখে হাসাহাসি করছে। লুয়ের ঘোর কাটলে সে একটু লজ্জায় পড়ে যায়, কিন্তু এখানে গুণকে হাসি থাকতে দেখে সে কিছুরই পরোয়া করে না। গুণকে সে ধন্যবাদ জানায় এত ভালো খাবার খাওয়ানোর জন্য এবং তাকে এত সুন্দর সময় দেওয়ার জন্য। এরপর অনেক দিন কেটে যায়, লু আর গুণের বাড়ি আসে না এবং সে হোটেলে আর আসছে না। এটা দেখে গুণের খুবই চিন্তা হয় এবং সে সোজাসুজি লুয়ের বাড়ি চলে যায়। সেখানে গিয়ে সে লুয়ের সাথে এক সুন্দরী মহিলাকে দেখে। লু তাকে জানায় এটা তার পার্সোনাল শেফ আর সে এতদিন ছুটিতে ছিল, তাই লু গুণের কাছে গিয়ে খেত। গুণ সেখান থেকে রেগে চলে যায়। পরের দিন মিস্টার লু এর শেফ গুণকে এসে জানায়, তোমার খাবার মিস্টার লুয়ের অনেক পছন্দ, তাই আজ থেকে আমি 5 দিন আর তুমি দুদিন রান্না করবে মিস্টার লুয়ের জন্য। কিন্তু গুণ এতে রাজি হয় না, কারণ সে নিজেই শুধু লুয়ের জন্য রান্না করতে চায়। এরপর তারা জানতে পারে লু এই হোটেলটি কিনে নিয়েছে এবং সমস্ত শেফকে সে ছাড়িয়ে দিয়েছে কাজ থেকে, কারণ তার আরো দক্ষ শেফ দরকার। এটা শুনে গুণ খুবই রেগে যায় এবং নিজের জিনিস গোছাতে শুরু করে। লু এসে তাকে বলে সে সকলকে ছাড়ালেও সে চায় যে গুণ তার পার্সোনাল শেফ হিসেবে থাকুক। গুণ তাকে রাগ দেখিয়ে বলে, তুমি কিভাবে একসাথে দুটো শেফের রান্না খেতে পারো? মিস্টার লু তাকে বলে, তুমি শুধু আমার কাছে শেফ না, আরো বড় কিছু। গুণ তাকে বলে, আমি তোমার মতন অহংকারী ইমোশনাললেস লোকের সাথে কাজ করতে পারবো না। এটা শুনে লু তাকে বকাবকি করে এবং গুণ বাচ্চাদের মতন কাঁদতে শুরু করে আর সেখান থেকে চলে যায়। চাকরি ছাড়ার পর গুণ লুকে এবং হোটেলে কাটানোর সময়গুলো খুব মিস করছিল এবং এদিকে মিস্টার লু গুণকে খুব মিস করছিল এবং তার সমস্ত ছোট ছোট জিনিসকে সে আগলে রেখেছিল। কিছুদিন পর লু লন্ডন চলে যায় আর এটা জানতে পেরে গুণ খুবই কান্নাকাটি করে, কারণ সে বুঝতে পেরেছে সে মিস্টার লুকে ভালোবেসে ফেলেছে আর হয়তো তার সাথে আর কোনোদিন তার দেখা হবে না। লন্ডনে এসে মিস্টার লু তার পার্সোনাল শেফকে বলে তার সাথে বসে খাবার খেতে, কিন্তু সে জানায় সে শুধু তার জন্য রান্না করে, সে তার সাথে বসে খেতে পারবে না। আর সে এটা বুঝতে পারে যে লু গুণকে খুব মিস করছে, তাই সে তার কাজে ইস্তফা দিয়ে সেখান থেকে চলে যায়। পরের দিন মিস্টার লুয়ের বাবা এসে তাকে বকাবকি করে আর বলে, তুমি অনেক ইমোশনাল হয়ে পড়েছো দিন দিন। লু বলে, অনেক দিন আমরা একসাথে খাইনি বাবা, চলো একসাথে খেতে বসি। তারা একসাথে খেতে বসলে খাবার টেবিলে লুয়ের বাবা শুধু তাকে ব্যবসার কথাই বলে যাচ্ছিল। এটা দেখে লু বুঝতে পারে তার বাবা তার ইমোশনটা কখনোই বুঝতে পারবে না, তাই সে গুণের কাছে ফিরে যাওয়ার সিদ্ধান্ত নেয়। এদিকে চাকরি চলে যাওয়ার পর গুণের কাছে কোনো টাকা পয়সা ছিল না, তাই সে লুয়ের দেওয়া ঘড়িটা বিক্রি করতে যায়। তখন ওই ঘড়িতে অ্যালার্ম বেজে ওঠে আর গুণ পিছন দিকে তাকিয়ে দেখে মিস্টার লু সেখানে চলে এসেছে। সে সেখান থেকে ছুটে একটি বাজারে গিয়ে লুকিয়ে পড়ে। মিস্টার লুও সেখানে চলে আসে এবং একটি মাইক নিয়ে গুণকে ডাকতে থাকে। গুণ সাড়া না দিলে মিস্টার লু তার ঘড়ির সাহায্যে তার ঠিকানাটা বের করে এবং সেখানে এসে দেখে গুণ তার কুকুরটিকে ঘড়ি পরিয়ে সেখান থেকে চলে গেছে। মিস্টার লু কুকুরটিকে বলে গুণের কাছে নিয়ে যেতে। কুকুরটি তাকে গুণের কাছে নিয়ে এলে সে দেখে গুণ একটি রুমের ভেতর ঢুকে দরজা ভেতর থেকে লাগিয়ে দিয়েছে। গুণ বলে যে আমার উপর দয়া করার কোনো দরকার নেই, আর আমি তোমার কোনো চাকরি করব না, না তোমার সাথে কোনো কথা বলবো। মিস্টার লু তার উপর জোর গলায় বলে, আমি তোমাকে কোনো চাকরি দিতে আসিনি, কারণ আমি তোমাকে ভালোবাসি। এই কথা শুনে গুণের খুবই আনন্দ হয় এবং সে হেসে ফেলে আর জিজ্ঞাসা করে, তাহলে আমি কি খুব সুন্দরী যে তুমি আমাকে ভালোবাসো? মিস্টার লু বলে, হ্যাঁ, তুমি পৃথিবীর সবচেয়ে সুন্দরী। এটা শুনে গুণ খুবই আনন্দ পায়। গুণ আনন্দে দরজা খুলতে গেলে দরজাটির হাতলটি ভেঙে যায়। মিস্টার লু তখন হতবাক হয়ে যায়, কারণ এই বোকা মেয়েটাকে নিয়ে যে সে কি করবে সে কিছুই বুঝতে পারে না। এবং সে গুণকে সেখান থেকে নিয়ে সোজা চলে আসে গুণের পাশের বাড়িতে, যেখান থেকে খুব সুন্দর সূর্যাস্ত দেখা যায়। গুণ জিজ্ঞাসা করলে সে বলে, আজ আমরা একসাথে এখান থেকে সূর্যাস্ত দেখব। এরপর গুণ মিস্টার লুয়ের কাঁধে মাথা দিয়ে তার জীবনের সবচেয়ে সুন্দর সূর্যাস্ত দেখে। আর শেষে অহংকারী রাগী মিস্টার লু তার হোটেলের কাজ করা কিউট কর্মচারীর প্রেমে পড়ে যায় এবং এর মধ্যে দিয়ে এই ভালোবাসার মুভিটি শেষ হয়ে যায়। তো আমার এক্সপ্লেনেশন ভালো লাগলে ভিডিওটি লাইক করে একটি মিষ্টি কমেন্ট করে দিও। এতক্ষণ আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থেকো, বাই।